হ্যালো বন্ধুরা, তোমরা কি এই গাছটিকে চিনো? তোমাদের ওদিকে এই গাছটির নাম কি অবশ্যই জানিয়ে যাবে। আমাদের এদিকে এই গাছটিকে বলে চামঘাস। এখন এই চামঘাসগুলো আমি তুলে এনেছি। এই চামঘাসগুলো দিয়ে আজকে একটি মজার রেসিপি তৈরি করব। এর জন্য দেখো ছোট ছোট টুকরা করে কেটে নিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটি কড়াইতে দিয়ে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি এবং দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এখন এতে দিয়ে দিব পরিমাণ মতন পানি, দিয়ে জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নিব। এরপরে এর ভিতর দিয়ে দিচ্ছি শুটকি। আমি এখানে দিয়ে দিচ্ছি ফেওয়া শুটকি দিয়ে দিয়েছি। এগুলো এই চামঘাসের সাথেই সিদ্ধ করে নিব। নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আবার কিছু টাইম জাল করে নিব। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back Sanjeeda's Yummy Recipes. So আজকে এই চামঘাস দিয়ে একটি মজার রেসিপি তৈরি করব। বন্ধুরা, তোমরা অবশ্যই পাশে থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, লাইক, কমেন্ট ও শেয়ার করবে। তো ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ জাল করে নিয়েছি, প্রায় পনেরো মিনিটের মতো। এই যে দেখো এগুলো সিদ্ধ হয়ে এসেছে। একদম যখন পানিগুলো শুকিয়ে যাবে এরকম করে শুকনা করে আমাদের এটি সিদ্ধ করে নিতে হবে। এখনও হালকা একটু পানি আছে, তাই আমি মিডিয়াম আঁচে আর একটু জাল করে নিচ্ছি এবং নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। পানিটা যখন শুকিয়ে আসবে তখন এর ভিতর আমি দিয়ে দিব পেঁয়াজ ও মরিচ। তেল দিয়ে একটু ভেজে নিব। এই যে দেখো এখানে আমি এগুলো তুলে নেইনি, জাস্ট এর ভিতরেই কড়াইটাতে মাঝখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি আমি এখানে এক কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম তেল পরিমাণ মতন। চাইলে তোমরা এখানে আগে থেকে সিদ্ধ করে নেওয়া চামঘাস শুটকি দিয়ে ওগুলো তুলে নিতে পারো, এরপরে এই প্রসেসটা করতে পারো, কিন্তু আমি তুলে নিলাম না। এর ভিতরেই জাস্ট তেল দিয়ে পেঁয়াজ দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। এখন সবগুলো মিক্স করে আবার হালকা একটু ভেজে নেব। দেখতেই পারছো একদম পুরা পুরা করে ভেজে নিব। এই যে একদম ভেজে নেওয়া আমার হয়ে গেছে। এমন পর্যায়ে এর ভিতর আমি দিয়ে দিব রসুন এবং মরিচ। আমি এখানে লাল মরিচ নিয়েছি, আগে থেকে হালকা একটু ভেজে নিয়েছিলাম। এখন আবার এই চামঘাসের ভিতর দিয়ে হালকা আমি ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। বাস এটা আমাদের একদম হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি পাটায় বেটে নিব। এর জন্য একটি পাটা নিয়ে নিয়েছি, খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন সেই সিদ্ধ করে নেওয়া চামঘাস আমি পাটায় নিয়ে নিচ্ছি। নিয়ে জাস্ট এগুলো খুব সুন্দরভাবে বেটে নিব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সো এটা হচ্ছে চামঘাসের ভর্তা। এই ভর্তাটি খেতে খুবই মজার হয়। আমরা বাঙালি জাতি, আমরা ভর্তা ভাত ভীষণ পছন্দ করি। যে কোনো ধরনের ভর্তা হলে আমাদের আর কিছুর প্রয়োজন হয় না, তাই না বন্ধু? সবাই আমরা ভর্তা খেতে খুবই পছন্দ করি। আর একবার অবশ্যই এই চামঘাসের ভর্তা ট্রাই করে দেখো, খেতে দারুণ লাগে। এই যে বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে একদম আমার ভর্তা রেডি হয়ে গেছে। দেখো, এটা খুব মিহি করতে হবে না, জাস্ট আমি এখানে দুইবার বেটে নিলাম, এতেই হয়ে গেল। এই যে দেখো, যে কোনো ধরনের ভর্তাই তো আমাদের সকলের খুবই প্রিয় হয়ে থাকে। ভর্তা হলে আর অন্য কোনো কিছুরই প্রয়োজন হয় না, তাই না বন্ধুরা? এই চামঘাসও খেতে প্রচুর মজা লাগে। সো আমার ভর্তা একদম রেডি হয়ে গেল। এখন গরম গরম ভাতের সাথে এই ভর্তাগুলো খেয়ে নিব। Just wow! ভিডিওটি ভালো লাগলে পাশে থেকো।